আমি থাকবো, কিন্তু প্রোগ্রাম করব না, আমি মিট করব কিছু লোককে। তার কারণ আমি সবসময় পাহাড়কে ভালোবাসি, সমতলকে যেমন ভালোবাসি, আমি দলিতদের যেমন ভালোবাসি, আমি তপশিলীদের ভালোবাসি। আমার কাছে কোনো ভেদাভেদ নেই। আমি সমস্ত ধর্ম, সব জাতপাত সকলকে নিয়ে একসাথে চলি, সব জনজাতি নিয়ে। আমাদের পরিবারের সাথে একটা বিয়ে হচ্ছে পাহাড়ি মেয়ের, যে বিয়ে করছে সেও ইয়াং ছেলে ডাক্তার, এবং যাকে বিয়ে করছে সেও ডাক্তার, দুজনেই বন্ধু। কিন্তু মেয়েটা পাহাড়ি মেয়ে, কাজে পাহাড়ের সাথে সমতলের যে একটা রক্তের বন্ধন এবং হৃদয়ের বন্ধন, সেই বন্ধনে আবদ্ধ হচ্ছে বলেই আমি কোনো পারিবারিক অনুষ্ঠানে থাকি না। আমি কালকেও থাকবো না, কিন্তু আফটার ম্যারেজ ওরা আমার কাছে আশীর্বাদ নিতে আসবে। এইটুকুই আমার প্রোগ্রাম কালকে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।